হাইমচরে বিএনপির চরবিলাসে নেতাকর্মীদের মিলন মেলায় পরিণত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চাঁদপুরের হাইমচর উপজেলা বিএনপির আয়োজনে চরবিলাস আনন্দ ভ্রমণে বিএনপি নেতাকর্মীদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার চার ডিসেম্বর উপজেলার নীলকমল ইউনিয়নের মধ্যচরে এই চরবিলাস আনন্দ ভ্রমণ অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আমিনুল্লাহ ব্যাপারী, সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম শফিক পাটোয়ারীর নেতৃত্বে হাজারো নেতাকর্মীদের উপস্থিতিতে আনন্দ ভ্রমণটি বিএনপি নেতাকর্মীদের মিলন মেলায় পরিণত হয়। বুধবার সকাল নয়টায় উপজেলার তেলির মোড় নদীর পাড়, কাঠখালী নদীর পাড়, হাইমচর বাজার নদীর পাড়, চরভৈরবী লঞ্চঘাট থেকে একাধিক ট্রলার যোগে নেতাকর্মীরা মধ্যচরে একত্রিত হয়। দিনভর হাসি আনন্দ ও খেলাধুলা শেষে একসাথে দুপুরের মধ্যাহ্ন ভোজনে অংশ নেয় নেতাকর্মীরা। পরবর্তীতে লাকি কুপন ড্র অনুষ্ঠিত হয়। এতে পঁচিশ জন ভাগ্যবান পুরস্কার জিতে নেন। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম শফিক বলেন, দীর্ঘদিন মামলা হামলার শিকার হওয়া উপজেলা বিএনপি নেতাকর্মীদের ঐক্যবদ্ধ রাখতে আমাদের এই চরবিলাসের আয়োজন। আমরা প্রথমে জনপ্রতি দুইশত টাকা করে টোকেন বিক্রি শুরু করি। আমাদের প্রায় বারোশত নেতাকর্মী টোকেন সংগ্রহ করে চরবিলাসে অংশগ্রহণ করেন। আমরা আশা করি এই চরবিলাসের কারণে নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির জন্য কাজ করবে।
আওয়ামী লীগ সরকারের পুলিশ বাহিনী এবং আওয়ামী লীগের পেটুয়া বাহিনী, সন্ত্রাসী বাহিনী সব মিলিয়ে আমাদের উপর যে নির্যাতন অত্যাচার করছে, আমাদের কোনো নেতাকর্মী সংসারে থাকতে পারে না, বাড়ি ঘরে থাকতে পারে না, কোনো সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে নাই। আমরা একটা উৎসব দেওয়ার জন্যই পাঁচই আগস্টের পূর্বে ছাত্র জনতার আন্দোলন এবং শহীদ ও আহতদের রক্তের বিনিময়ে আমরা যে একটা পরিবেশ পেয়েছি, সেই পরিবেশে নেতাদেরকে উৎসব মুখর একটা আনন্দ দেওয়ার জন্যই আমাদের এই আয়োজন।
এ সময় উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, ওলামা দল, কৃষক দল, শ্রমিক দল, মৎস্য দল সহ বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
থাকতে পারতাম আর একটু ভালো লাগতো, কিন্তু ব্যস্ততায় ছিলাম, এজন্য থাকতে।